তোমার দুই দিন হলে হলে আরে বাবা গেছে এই তোরের বাচ্চা উঠেছে গালাইছে তোরের বাচ্চা কই গেছে এদিকে আলাই দিছ, আমার তো লয় আলাই দিছ বদমাশের বাচ্চা কই গেছে।
রে জংলা হয়ে গেছে, গেরা মেরা দেয়া সাফ করে দেয় না হিসাবে খাইটা আবে খাবে করে করে দিন আইতাছে সাফ করে দেয়, সাফ করে দেয় না।
আমাকে এটা একটা বডি নাকি? হ্যাঁ, এই রে বাপ রে, এই অত দিনে ব্যায়াম আমি কেন লাগে না? হ্যাঁ, বডিটা খালি ভুলতে আছে। রে রে বাপ রে বাপ, একেবারে হিক আছে বডিটা, রক রক বাইরে বিনাশ হয়ে যাচ্ছে।
দিকে যুগ দেলা শিবিরের সমর্থন বেড়ে যাইতেছে।
হুম।
ওনে যাই হোক, শিবিরের লোক ইয়ার সর কোনো সাহসই নাই গিয়া
তাহলে শিবির আর আওয়ামী লীগ আয়া হেরা তো শিবির এই বাসটা বের আগে দিছে, নাম কোন বাইশটা শিবির করতেছে, সব ডিরেক্ট সেট চলছে।
দিছে। কথা নাকি শিবিরটারে আর শিবির শুধু আওয়ামী লীগে না, শিবিরে পাবলিকেও দেখতেছে না। আগে শিবির রেখে
শিবির পাবলিকে দেখবো, পাবলিকের সামনে তো আমরাই জানছি না, পাবলিকের সামনে তো উপস্থাপন করছে যে সন্ত্রাস হিসাবে, এরা সন্ত্রাস এন করে তেন করে, বুঝছস তো ডাহায় তাহলে।
ওই হ্যাঁ, আর আমরা তো শুনছি ওই রে বাপরে শিবির এরা বলি ডাহায়, এরা বলি কিবা একজনে বলি চার পাঁচটা মাইরালা এই সে অন্য দাসকা।
হ্যাঁ, হন্না তাসকা।